আজকে আমরা জানব বিভিন্ন পশু পাখির নাম বাংলা ও ইংরেজি। তো আজকের পাঠ হচ্ছে 4। বাংলায় হচ্ছে ব্যাঙ, ইংরেজিতে হচ্ছে ফ্রগ। বাংলায় হচ্ছে জলহস্তী, ইংরেজিতে হচ্ছে হিপোপটেমাস। বাংলায় হচ্ছে বেজি, বেজির ইংরেজি হচ্ছে মঙ্গজ। বাংলায় হচ্ছে কুমির, ইংরেজিতে হচ্ছে ক্রোকোডাইল। বাংলায় হচ্ছে সাপ, ইংরেজিতে হচ্ছে স্নেক। বাংলায় হচ্ছে কচ্ছপ, ইংরেজিতে হচ্ছে টর্টয়েস। বাংলায় হচ্ছে শূকর, ইংরেজিতে হচ্ছে পিগ। বাংলায় হচ্ছে ইঁদুর, ইংরেজিতে হচ্ছে রেট। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।